আপনার প্রস্রাব কেন ঘন ঘন ইনফেকশন হয়? আপনার প্রস্রাবের ইনফেকশন হলে আপনি কিভাবে বুঝবেন? ধরেন আপনি একজন সাধারণ গ্রামের মানুষ, আপনি একটা জায়গায় প্রস্রাব করতে বসছেন, যদি দেখেন যে প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ, প্রস্রাব করার সময় প্রস্রাবের নালিতে জ্বালাপোড়া করে, ক্লিয়ার একদম, প্রস্রাবের পরিমাণটা কমে যাবে, প্রস্রাবটা লাল হবে, এমনকি প্রস্রাবের সাথে রক্ত দিতে পারে, তলপেটে ব্যথা করতে পারে, দুই পাঁজরে ব্যথা করতে পারে, অন্ডকোষ আপনার ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে। এগুলা সবগুলাই প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ। কেন হয়? শুধু আপনার অবহেলার কারণে হয়। আপনি পানি খান কম, আপনার 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া দরকার। আপনার পানি পিপাসা পাইলে আপনি পানি খান না। এটা প্রস্রাবের ইনফেকশনের অন্যতম প্রধান কারণ। আর মা বোনদের ক্ষেত্রে বলি, মেয়েদের ক্ষেত্রে মাসিক যখন হয় তখন অনেকেই যে জামা কাপড়গুলো ব্যবহার করেন সেগুলো তো অপরিষ্কার থাকে, ওখান থেকে হইতে পারে। আমরা ছেলেরা যখন ওই বাথরুম ইউজ করি, পাবলিক টয়লেট, ওইখানে যখন প্রস্রাবটা করি তখন অসতর্কভাবে প্রস্রাব করলে ওইখান থেকে ছিটা এসে, প্রস্রাবের ছিটা এসে আপনার প্রস্রাবের নালীতে জীবাণু ছড়াইতে পারে। আর কিভাবে হয়? মেয়েদের ক্ষেত্রে মেয়েদের মূত্রনালী ছোট থাকে, প্রস্রাবের রাস্তা পায়খানার রাস্তা কাছাকাছি থাকে, ওইখান থেকে খুব দ্রুত এই রোগগুলো ছড়ায়। চিকিৎসা কি? আমি বলবো বেশি করে লেবুর পানি খাবেন, বেশি করে পানি খাবেন, বেশি করে ডাব খাবেন, চিচিঙ্গা খাবেন, পেয়ারা খাবেন, সবুজ শাকসবজি বেশি খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খাবেন।